জীবনে নতুন দিন আসবে নেমে, আমি পথ ভোলা এক পথিক এসেছি। নেই ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। ওগো কাজল নয়না হরিণী।
50-এর দশকের মাঝামাঝি বাংলা ছবিতে রোম্যান্টিক নায়কের যে নতুন সংজ্ঞা সৃষ্টি হয়েছিল তার অবয়ব উত্তম কুমার
আপনি আর জ্বালাবেন না।
আর সুরধ্বনি হেমন্ত মুখোপাধ্যায়।
হেমন বলা কামড় অজানা আহ্বানে।
নিরবিচ্ছিন্নভাবে এই জুটি একের পর এক হিট ছবিতে একে অন্যের পরিপূরক হয়ে বিরাজ করেছেন পরবর্তী দশক জুড়ে। কিন্তু তারপরেই হঠাৎ ছন্দপতন। বসুশ্রী সিনেমা হলে বাংলা নববর্ষের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সিনেমা ও সঙ্গীত জগতের তাবড় তাবড় শিল্পীরা উপস্থিত, আর মঞ্চ থেকে দর্শকদের সঙ্গে একে একে তাদের প্রত্যেকের পরিচয় করিয়ে দেন স্বয়ং উত্তম কুমার। কিন্তু একটি বছরে দেখা গেল যে বাকি সব শিল্পীদের নাম বললেও হেমন্ত মুখোপাধ্যায়ের বেলায় কিন্তু উত্তম কুমার নামটি ঘোষণা করলেন না। এই দুই তারকা ব্যক্তিত্বের মধ্যে এই বিভেদ, অভিমানের এই দূরত্ব স্থায়ী হয়েছিল বেশ অনেক বছরের জন্য। কিন্তু কি কারণে?
আপনার আবার কিসের ক্ষতি?
হ্যাঁ, না, আমার ক্ষতি এই যে পুলিশ যদি সত্যিই সন্দেহ করে যে আপনার রূপে মুগ্ধ হয়ে আপনাকে নিয়ে আমি এই হোটেলে, বাজে কথা তো সত্যিও হতে পারে, বাজে কথা তো সত্যিও হতে পারে।
চুপ করুন, বেশি বাজে কথা বলবেন না।
মত বিশেষে তিনটি কারণের কথা জানা যায়, যার উল্লেখ আমরা এই ভিডিওতে করতে চলেছি। প্রথম কারণ, প্রযোজক হিসেবে হেমন্ত মুখোপাধ্যায় যখন বাংলায় নীল আকাশের নিচে ছবিটি করেন, স্বাভাবিকভাবেই সেখানে তিনি উত্তম কুমারকে চেয়েছিলেন, কিন্তু ব্যস্ততার কারণে উত্তম কুমার ডেট দিতে পারেননি। আবার হিন্দিতে যখন 20 সাল বাদ ছবিটি প্রযোজনা করেন হেমন্ত মুখোপাধ্যায়, সেখানেও তিনি উত্তম কুমারকে চেয়েছিলেন, কিন্তু আবারও সেই ডেটের সমস্যা। অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে হেমন্ত মুখোপাধ্যায় শেষ পর্যন্ত নায়কের চরিত্রে বিশ্বজিৎকে নেন সেই ছবিতে এবং উত্তম কুমারের ঢঙেই তাকে দিয়ে অভিনয় করান।
দুই তারকার মধ্যে ছন্দ পতনের মুখ্য কারণ এটাকেই মনে করা হয়, কারণ এরপর থেকেই হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবর্তে মান্না দে, শ্যামল মিত্র বা কিশোর কুমারের মতন শিল্পীদের কণ্ঠ দিতে দেখা যায় উত্তম কুমারের ছবিতে। সেই গানগুলো যথেষ্ট হিট এবং অন্য স্বাদের, সুতরাং একদিক থেকে বাংলা সঙ্গীতকে সমৃদ্ধও করেছে।
এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, কিচ্ছু বলা যায় না। এই 4 পয়সার ক্যাপিটাল থেকে হয়তো 400 টাকা, তারপর দেখবেন 4000 টাকা, তারপর দেখবেন 8000 টাকা, তারপর দেখবেন 10,000 টাকা।
এবারে দ্বিতীয় কারণটার কথায় আসা যাক। কারো কারো মতে 60-এর দশকে উত্তম কুমারের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হেমন্ত মুখোপাধ্যায় নাকি উত্তম জায়ার উদ্দেশ্যে এমন কিছু মন্তব্য করেছিলেন যেটা মহানায়ক ভালোভাবে গ্রহণ করতে পারেননি। তিনি অপমানিত বোধ করেন, যার ফলে হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে আরও দূরত্ব বাড়ান। আর তৃতীয় আরও একটি কারণের কথা শোনা যায়, সেটাও বেশ অদ্ভুত। অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জির সঙ্গে নাকি উত্তম কুমার এবং হেমন্ত মুখোপাধ্যায় দুজনেই চেয়েছিলেন তাদের ছেলের বিয়ে দিতে। শেষ অবধি অবশ্য হেমন্ত মুখোপাধ্যায়ের পুত্রের সঙ্গেই মৌসুমী চ্যাটার্জির বিয়ে হয়েছিল। হয়তো এতেও উত্তম কুমার বিরূপ হয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের প্রতি। আর তাছাড়া গুজব তো রয়েছেই, যা স্তাবক দলেরা অনেক বাড়িয়ে বাড়িয়ে কানে তুলে দিতে দক্ষ। উত্তম কুমারের কানে সেরকমই কিছু কথা ভেসে এসেছিল যে হেমন্ত মুখোপাধ্যায় নাকি ঘনিষ্ঠ মহলে বলেছেন যে উত্তম কুমারের উত্থানের পেছনে তার কণ্ঠের বিরাট ভূমিকা রয়েছে। এই জায়গা থেকেও হয়তো একটা ব্যক্তিত্বের সংঘাত সৃষ্টি হয়েছিল। সেই সময় সঙ্গীত ভিত্তিক ছবি দেয়া নেয়ার প্রযোজনা করছিলেন উত্তম কুমার এবং সঙ্গীত পরিচালক শ্যামল মিত্রকে ভবানীপুরের বাড়িতে ডেকে নিয়ে রাতের পর রাত তিনি সেই ছবির গানের সিটিং করতেন। মাঝ রাত অবধি সেই লড়াই চলত। সন্তুষ্ট না হয়ে ক্লান্ত হয়ে এক এক সময় শুয়ে পড়তেন তারা। উত্তম কুমারের ভাই তরুণ কুমারের বর্ণনায় জানা যায়, সেরকমই এক রাতের শেষে সকালবেলায় দুজনে তারা খুব হাসি মশকরা করছেন। পরে কারণটি জানা যায়, সারা রাতের পরিশ্রমে গানে ভুবন ভরিয়ে দেব গানটির সুর শেষ পর্যন্ত পছন্দসই হয়েছে। তো এইভাবে উত্তম কুমার যেমন একদিকে নিজের জন্য বিকল্প কণ্ঠশিল্পীদের সুযোগ দিয়ে বাংলা গানের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন, হেমন্ত মুখোপাধ্যায়ও তেমনই অন্যান্য নায়কদের জন্য নিজের কণ্ঠ এবং স্বরক্ষেপণে পরিবর্তন এনে অন্য স্বাদের গান উপহার দিয়েছেন শ্রোতাদের। রোম্যান্টিক উত্তম কুমার ঘরানার গানেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি। কিন্তু এই যে বিভেদ, এই বিরোধ, এটা কি চিরস্থায়ী হয়েছিল?
না, তা হয়নি। 70-এর দশকে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শেষ পর্যন্ত অভিমানের অবসান ঘটে। সোনার খাঁচা ছবিতে উত্তম কুমারের জন্য আবার গান করেন হেমন্ত মুখোপাধ্যায় এবং তারপরে সুখসারি, মন নিয়ে, অসাধারণ প্রভৃতি ছবিতেও। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। শিগগিরই আমরা ফিরে আসব এরকমই তথ্যপূর্ণ নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।